একটুখানি করবো। এই যে বাড়িতে আজ রান্না হয়েছে তিল ভাজা। তোমরা কেউ তিল ভাজা খেয়েছো নাকি বলবে, একটা ওলের তরকারি। আর ওখানে হয়েছে, আমি তো দেখলে সকালে মাছ কিনলাম, কিন্তু আবার আমার একটা দেওর সে আবার মাছ কিনে দিয়ে গেছে। যায়
কেমন করছে কেন আবার ছেড়ে গেল না।
মাছের ইলিশ মাছের ঝাল, মানে আমার ইয়ে মা শ্বশুরের ছেলে, মা শাশুড়ির দিয়ে আবার সেই ইয়ে হয়েছে মাছের ঝাল, ইলিশ মাছের। আর এখানে ইয়ে আর কিছু হয়েছে গো? হ্যাঁ, তেলটা তো আছে, ইলিশ মাছের ঝাল।
ইলিশ মাছের তেল আছে ওখানে, ওই যে। আর ইলিশ মাছ, ইলিশ মাছ থাকলে আর কিছুই চাইবে না।
ঠিক আছে, আমি নিরামিষ। শাশুড়িকে ভাতটা দিয়ে দিই। মা কি দুধ খাবে একটু জিজ্ঞেস। ভাত বাড়ছি, এটা দেওরের ভাত। ভাতটা আজকে একটু বেশিই হয়ে গেছে।
এগিয়ে গেছে,
হুম, তিল ভাজা খাবে ঠাকুরপো?
অল্প করে দাও, আর দুটি কাটা। এই যে ওলের তরকারিটা দেখাই তোমাদের, নিরামিষ, এই যে ঘি গরম মশলা দিয়ে ওলের তরকারি। এরকম ওলের তরকারি খেতে খুব ভালো লাগে।
আর তিল ভাজা তোমরা কে কেমন খেয়েছো? তোমাদের কাদের কাদের এরকম হয় বলবে কমেন্ট করে। মায়ের আলু ভাতেটা মেখে দিই।
আর এই যে তিল ভাজা একদম ঝুরঝুরে, বড়াও হয়, তিল বেটে বড়া করা যায়, কিন্তু এটা ঝুরঝুরে ভাজাই আমাদের বাড়িতে সবাই ভালোবাসে।
এই আলুটা চন্দ্রমুখী, এটা চন্দ্রমুখী।
আর এখানে ইলিশ মাছগুলো ওদের ভাগ করে রাখি।
টুনাই খায় মনে আছে?
হ্যাঁ, ও তিল ভাজা খায়।
হুম, এইটা ইলিশ মাছ।
এই যে ছেলেটার, মেয়েটা আর ওর বাবার তিনজনের ভাগ করে রেখেছি। এবার যা আছে আমরা খাবো।
সব খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মা চলে আসুন। আলুটা চন্দ্রমুখী, এই যে ছোট আলুটা এনেছে একবারে অরিজিনাল চন্দ্রমুখী।
এই যে হলো ইলিশ মাছ ভাগ করে রেখেছি তিনজনের প্লেটে করে।
এই যে মাকে খেতে দিয়ে দিলাম, মা খেয়ে নে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে, আমরা যখন খাবো একটু দেখিয়ে দেবো তোমাদের।
তখন দেখা হয়।
তিল ভাজা দিয়ে আগে শুকনো খেয়ে নি। আমার নুন, আলু ভাতে অনেকটা নুন দিয়েছি।
ও আর না।
হ্যাঁ, আর আপনি আবার অতটা নুন নিয়েছেন, লাগলে খাবেন নুনটা।
না না, আজকে ভাষা চটকে গেছে কেন?
আজকে ভাতটা নরম হয়ে গেছে তো, চটকায়নি।
তোমার তোমার।